কেটে নেব। এটা দিয়ে কি করব আমরা, এই যে গলার কাছে এটা কুচি দিয়ে যদি এটা আমরা হচ্ছে এখানে বসিয়ে দেই তাহলে কি হবে, আমাদের আলাদাভাবে ওড়না না হইলে কিন্তু একটি বাচ্চা কিন্তু ফ্রকটি কিন্তু সুন্দরভাবে ব্যবহার করতে পারবে। এই যে কুচি দিয়ে আমরা এটা এই ঝালরটি এভাবে বসিয়ে দিব সেম এভাবে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তো আজকে আপনাদেরকে দেখাবো একটি আপনার বেবি ফ্রক। এরকম আপনার 10, 12, 14 বছরের মেয়ের জন্য একটি বেবি ফ্রক খুব সহজে আমরা কাটিং শিখতে পারি এবং কাপড়ের যে হিসাবটি কিন্তু সহজভাবে আমি বুঝিয়ে দেবো ইনশাল্লাহ যে কতটুকু পরিমাণ একটি বেবি ফ্রকের জন্য কাপড় লাগবে। এবং আরেকটি বিষয় যে এরকম আপনার 10, 12, 14 বছরের মেয়ের জন্য একটি বিবরণ আছে যে আপনি কত বছরের বাচ্চার জন্য কতটুকু পরিমাণ হাফ বডির মাপ নেবেন বা অন্যান্য মাপ নেবেন। এই মাপগুলি কিন্তু আপনি সহজভাবে সহজ নিয়মে জানতে পারবেন। যদি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখেন তাহলে কিন্তু আপনি খুব সহজভাবে একটি এরকম বেবি ফ্রক আপনি খুব সহজে আপনি কাটিং ও সেলাই খুব সুন্দরভাবে শিখতে পারবেন। তো চলুন আমরা একটু মনোযোগ দিয়ে কাটিং সেলাই আমরা মনোযোগ দিয়ে দেখতে থাকি। তো দেখেন সম্মানিত ভিউয়ার্স, এই যে আমরা এখন এই কাপড়টি এইভাবে ডাবলে ভাঁজ করে নিব। এই যে দেখেন এভাবে ডাবলে আমরা কাপড়টি কি করব, ভাঁজ করে নিলাম। নেওয়ার পর আমরা সর্বপ্রথম হাফ বডির যে অংশগুলি এটা কেটে নিব। হাফ বডির অংশ কাটার আগে আমরা কাপড়টি সুন্দর করে সমান করে নেব এভাবে। সমান করে নিয়ে আপনার এখানে প্রথমে একটি মার্জিন এভাবে টেনে নিব। এরপরে এটা কিন্তু হাফ বডি আমরা কেটে আপনাদেরকে আগে হাফ বডি কাটিং করে বুঝিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। তো সর্বপ্রথম একটি মার্জিন টেনে নিব, একইভাবে আরেকটি মার্জিন আমরা এখানে সেলাইয়ের জন্য আয় রাখবো। রাখার পরে আমরা এরকম আপনার 12, 14 এবং 12, 10, 12, 14 বছর বাচ্চার জন্য হাফ বডি যে স্ট্যান্ডার্ড যে মাপটি এখান থেকে আমরা অবশ্য 12 বছর হইলে আপনি এখান থেকে 14 ইঞ্চি পর্যন্ত আমরা হাফ বডি রাখবো এবং 10 হইলে সেক্ষেত্রে কিন্তু আমরা 13 ইঞ্চি রাখবো এবং এর বেশি হইলে সেক্ষেত্রে আপনার লম্বা অনুযায়ী আমরা 1 ইঞ্চি বাড়িয়ে দিব। তো এখানে আমি যে মিডিয়াম যে মাপটি আমরা 12 বছরের একটি মেয়ের জন্য আমরা এই বেবি ফ্রকটি কাটিং করে বুঝিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। তো আমরা এখন হাফ বডিটি রাখবো হচ্ছে 14 ইঞ্চি, এখান থেকে 14 ইঞ্চি রাখবো। রাখার পরে দেখেন এখানে একটি মার্জিন টেনে নেবো, একইভাবে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ কাপড় আয় রাখবো। রাখার পরে আমাদের শোল্ডারের মাপটি কতটুকু নিব, তো শোল্ডার নিব হচ্ছে এরকম আপনার যেহেতু বাচ্চাটা হচ্ছে হেলদি বাচ্চা, একটু মোটা বাচ্চা, যাতে স্বাস্থ্য ভারী সেই বাচ্চার জন্য ফ্রকটি কাটিং করে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু আপনার হচ্ছে 42 সাইজের একটি বেবি ফ্রক। তো 42 সাইজের বেবি ফ্রকের জন্য আমরা শোল্ডারের মাপটি নিব হচ্ছে 14 ইঞ্চি পরিমাণ। তো সিঙ্গেলের 7 নিয়ে নিলাম, পাশাপাশি সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি কাপড় আয় রাখলাম এবং এখান থেকে বগলে আরমোলটি রাখবো হচ্ছে 6 ইঞ্চি পরিমাণ। রাখার পরে আমরা এখানে মার্জিনটি টেনে নিব, একইভাবে টানার পরে আমরা এই মার্জিনটি টেনে নিব। নেওয়ার পরে আমরা ছোট ছোট দুইটা টেকেন দিব সামনের পাট পিছের পাটে। সেক্ষেত্রে টেকেনের আপডাউনটি কাপ থেকে রাখবো হচ্ছে 8 ইঞ্চি এবং ছাইটি স্পেসটি রাখবো 4.5 ইঞ্চি পরিমাণ। এভাবে 4.5 ইঞ্চি পরিমাণ আমরা স্পেস রাখবো। রাখার পরে আমরা এখানে মার্জিন করে নেবো টেকেনের জন্য। একইভাবে এখানেও টেকেনের কতটুকু সেলাই আমরা কাপড় আয় রাখবো সেই মার্জিনটা আমরা এভাবে টেনে নেব।
তো এখন আসেন আমাদের 42 ইঞ্চি বেবি ফ্রকের জন্য কোমর কতটুকু দেবে মাপটি কিন্তু জানা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তা আমরা এখন 42 এর 4 ভাগে ভাগ করে নেবো, এখানে 10.5 ইঞ্চি পরিমাণ হবে। 4 ভাগে ভাগ করার পরে একইভাবে কোমরটি দিব হচ্ছে 38 ইঞ্চি। আপনার 42 ইঞ্চি যদি বডি দেয় কোমর 38 দিলে হয়ে যাবে ইনশাল্লাহ। তো 38 আমরা এখান থেকে আমরা মাপটি নিয়ে নিব এবং ছোট্ট টেকেনের জন্য 1 ইঞ্চি পরিমাণ কাপড় আয় রাখলাম। রাখার পরে আমরা এখানে দেখেন মার্জিনটি টেনে নেব। পাশের সেলাইয়ের জন্য আমরা 1 স্কেল পরিমাণ এখানে কাপড় আয় রাখবো। আমরা মলা রাউন্ডটি দেওয়ার জন্য এখানে একটি মার্জিন টেনে নিলাম এবং এখানে যে আমরা মলা যে স্পেস আপ ডাউন নামানো হয়েছে এখানে একটি মার্জিন টানবো। টানার পরে মিডিয়াল করে আমরা এইভাবে সুন্দর করে দাগটি দিয়ে নিবো, এভাবে মার্জিন দিয়ে নিবো, তাহলে আমাদের মলা কাটিং করতে সুবিধা হবে। এবং গলা ছড়ানো রাখবো হচ্ছে আপনার 6 ইঞ্চি, যেহেতু একটু হেলদি বাচ্চা, মোটা বাচ্চা, সেক্ষেত্রে 6 ইঞ্চি রাখবো। রাখার পরে আমরা এখান থেকে এভাবে মার্জিন টেনে নিব এবং গলার ডিপটি রাখবো মাত্র 5 থেকে 5.5 ইঞ্চি। দেখার পরে একইভাবে আমরা মার্জিন টেনে নিব। তো যেহেতু গোল গলা হবে সেক্ষেত্রে গোল গলার জন্য আমরা প্যাটার্নটা এভাবে আর্ট করে নিব। এবং এই আপনার হাফ বডির শুরু থেকে শেষের যে মাথা, যেখানে কুচির মাথা, আপনার এই জয়েন্টের মাথা যেখানে, সেখানে একটু হালকা রাউন্ড এভাবে দিয়ে দিব। তাহলে ফ্রকটি পরার পরে কিন্তু কোনাটি নেমে যাবে না, কোনাটি স্টেপ থাকবে। সেক্ষেত্রে আমরা এদিকে এখান থেকে শুরু করে এখানে হালকা একটু এভাবে ডাউন দিয়ে দিব সবসময়, ঠিক আছে? এই এভাবে আমরা গোল গলাটি আমরা একইভাবে কেটে নিলাম। নেওয়ার পরে আমরা গলার এখান থেকে কাঁধের এখানে হালকা একটু এভাবে ঢালু দিব। দেখেন এখানে হাফ ইঞ্চি পরিমাণ একটু কার্ভ দিব। দেওয়ার পরে আমরা আড়মোলটি সেম এভাবে আমরা সুন্দর করে আমরা হাত ঘুরিয়ে এভাবে বগলের রাউন্ডটি এভাবে কেটে নিব। তো 42 সাইজের একটি বেবি ফ্রকের জন্য আমাদের এই আড়মোলের মাপটি কতটুকু থাকা উচিত, সেক্ষেত্রে আমাদের এখানে 16 থেকে 17 রাখলে হবে। আর যে বাচ্চা আপনার বডির মাপ অনুযায়ী অবশ্যই আড়মোলের মাপটি চলে আসবে। যেহেতু এখানে 42 সাইজের একটি বেবি ফ্রক, সেক্ষেত্রে আপনার 16 থেকে 17 ইঞ্চি বগলের রাউন্ড মাপ রাখলে হয়ে যাবে ইনশাল্লাহ। তা আমাদের সামনে পার্টটি কাটিং হয়ে গেল। এখন এটা বসিয়ে সেম ভাবে আমরা এখন যেটা করব, পিছনে পার্টটি কাটিং করব। এই এটা বসিয়ে আমরা এখন কি করব, আপনার পিছনে পার্টটি কাটিং করে দেখাবো। তো আমরা অবশ্য পিছনের জন্য চেন অথবা হুক বা বোতাম আমরা অবশ্যই দিব একটি বেবি ফ্রকের জন্য। দিলে একটি বাচ্চা বেবি ফ্রকটি পরার জন্য অবশ্যই আপনার ইজি হবে। অবশ্যই আমরা চেন, বোতাম বা হুক আমরা ব্যবহার করব পিছনে পাটে। তো এখন হুক প্লেট বা বোতামের জন্য, চেনের জন্য 1 ইঞ্চি পরিমাণ সাইডে কাপড় রাখলাম। রাখার পর আমরা সেম ওইটার মাপ অনুযায়ী কাটিং করব। এই যে সেম ভাবে চতুর্থ সাইডে মিলে ওটা মাপ অনুযায়ী কাটিং করে নিলাম। নেওয়ার পরে দেখেন আমরা পিছনে যে গলাটি দিব, ছোট্ট একটি গলা, হালকা উঠানো গলা, সেক্ষেত্রে আমরা 3.5 ইঞ্চি এভাবে ডাউন রাখলাম। রাখার পরে এই রাউন্ড পিন নিব। নেওয়ার পরে আমরা সেম এই যে এতটুকু পরিমাণ পিছের গলাটি কাটিং করে নিলাম। নেওয়ার পরে এটা সমানে একইভাবে কেটে নিব। এটা সেম টু সেম এভাবে কাটিং করে নিব। দেখেন এই যে নেওয়ার পরে হালকা ভাবে আমরা সামনের পাটটা এইভাবে হালকা পরিমাণ আমরা তাল পাট কেটে নিব। এই যে এই পরিমাণ তাল পাটটি কেটে নিব সামনে দুটি পাটে।
তো দেখলেন এখন আমরা হাফ বডিটি আপনার কতটুকু পরিমাণ কাটবো এবং অন্যান্য মাপগুলো কিন্তু সহজভাবে বুঝিয়ে দিলাম। এখন আমরা যেটা করব, ঘেরের পার্টটি আমরা কাটিং করব। এখানে আমাদের হাফ বডিটি আছে 14 ইঞ্চি। 14 ইঞ্চি হাফ বডি থাকলে তো 14 ইঞ্চি মাইনাস করে কিন্তু আমরা ঘেরের পার্টটি কাটবো। অবশ্যই কাপড়ের যে হিসাবটি আমি আপনাদেরকে শুরু থেকে বলা হয় নাই যে কাপড় কতটুকু লাগবে, তো আমাদের এরকম একটি কাটার সময় অবশ্যই হাফ বডির মাপ ওখান থেকে মাইনাস করে নিব। আমাদের কাপড়ের যে বিষয়টি প্রথমে যেটা বলা হয় নাই, কাপড়টি লাগবে হচ্ছে আপনার টোটাল হচ্ছে 3.5 গজ কাপড় হইলে এরকম একটি আপনার 42 ইঞ্চি লম্বার জন্য এবং এরকম হেলদি বাচ্চার জন্য আপনার 3.5 গজ কাপড়, 2.5 হাত বহরে 3.5 গজ কাপড় হলে খুব সুন্দরভাবে আপনার একটি ফ্রক হয়ে যাবে কিন্তু। তো আমাদের এখানে কাপড়টি সেম একইভাবে 3.5 গজ নেওয়া হয়েছে। তো আমরা এই পার্টটি দেখেন এখানে কিন্তু ডাবল করে ভাঁজ করা আছে, এটা কিন্তু আমরা দেখেন এভাবে চার ভাঁজে ভাঁজ করে নিব, তাহলে আমাদের কাটিং করতে সুবিধা হবে। তো চার ভাঁজে ভাঁজ করে নেওয়ার পরে এখন যেটা আমরা করব, আমরা নিচে একটি মার্জিন করে নিব, সেলাইয়ের জন্য 2 ইঞ্চি পরিমাণ কাপড় আয় রাখবো। তো এখানে যে হাফ বডি 14 ইঞ্চি আমরা যে কাটছি, ওপরে হাফ বডির জন্য 14 ইঞ্চি এখানে মাইনাস করে নিব, এই যে এখানে মাইনাস করে নিব। নেওয়ার পরে এখানে 42 ইঞ্চি দিয়ে দিব। এই যে লম্বা যতটুকু পরিমাণ ততটুকু পরিমাণ আমরা এখানে মার্জিন করলাম, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি কাপড় রাখলাম, কুচির কাছে হাফ ইঞ্চি কাপড় রাখলে হয়ে যাবে। এই যে এভাবে মার্জিন করে আমরা এই যে নিচের কুচির পাটের জন্য একটি পার্ট এইভাবে আমরা কাটিং করে এটা আলাদা করে নিব, ঠিক আছে? এভাবে আলাদা করে নেবেন। নেওয়ার পর এইটা বসিয়ে কিন্তু আরেকটি কুচির পার্ট আমরা সেম ওই একই ভাবে আমরা কাটিং করব। তো দেখেন এখানে ডাবল করে ভাঁজ করা আছে কাপড়টি, তো সেম ভাবে আমরা এটা চার ভাঁজে ভাঁজ করে নিলাম। এই চার ভাঁজে ভাঁজ করে নিয়ে এই পার্টটি বসিয়ে যে কুচির যে পার্ট প্রথমে যেটা আমি কাটিং করলাম এটা বসিয়ে কিন্তু আমরা এই পার্টটি এখন এই যে কাটিং করে নেব এটা সমান করে। তা আমাদের এখানে যে কুচির জন্য যে পার্ট দুটি কাটা হইলো এটা আপনার যথেষ্ট পরিমাণ ঘের এখানে হয়ে গেছে। এই পরিমাণ ঘের হইলে একটা মিডিয়াম ফ্রকের জন্য যথেষ্ট। আপনি চাইলে আরো বেশি ঘের দিয়ে তৈরি করতে পারবেন, সেক্ষেত্রে আপনার কাপড়ও বেশি লাগবে, এক গজ কাপড় বেশি লাগবে। এরকম একটি বড় বাচ্চার জন্য আপনার 42 ঝুল দিয়ে এরকম হেলদি বাচ্চার জন্য আপনার 4.5 গজ কাপড় তখন লেগে যাবে। তো আমার মনে হয় যে আপনার যে ঘেরটি এখানে আছে যথেষ্ট পরিমাণ ঘের আছে, এই ঘের দিয়ে আপনার নর্মালের ভেতরে এখানে ঘের আছে প্রায় 90 ইঞ্চি, ডাবলে 90 ইঞ্চি ঘের আছে। তো 90 ইঞ্চি ঘের হলে আপনার হয়ে যাবে ইনশাল্লাহ। যারা বেশি ঘের দিয়ে তৈরি করেন অবশ্যই এক গজ কাপড় আর বেশি কিনবেন। এখন আমরা যেটা করব, আমাদের হাতা এবং ওপরে যে একটা ওড়নার মতো কুচি দিয়ে যে পার্টটি আমরা কাটিং করব, গলার কাছে যে আপনার কুচি দিয়ে যে লাগানোর যে পার্টটি, এইটা এখান থেকে আমরা বাইর করে নিব। দেখেন এখানে 10 ইঞ্চি পরিমাণ আমরা এটা চওড়া রাখবো, 10 ইঞ্চি পরিমাণ রাখার পরে আমরা এই সেম ভাবে এটা কেটে নিব। এটা দিয়ে কি করব আমরা, এই যে গলার কাছে এটা কুচি দিয়ে যদি এটা আমরা হচ্ছে এখানে বসিয়ে দেই তাহলে কি হবে, আমাদের আলাদাভাবে ওড়না না হইলে কিন্তু একটি বাচ্চা কিন্তু ফ্রকটি কিন্তু সুন্দরভাবে ব্যবহার করতে পারবে। এই যে কুচি দিয়ে আমরা এটা এই ঝালরটি এভাবে বসিয়ে দিব সেম এভাবে। তো এটা ঝালটের জন্য কাটিং করলাম। এখন যেটা করব, হাতাটি কাটিং করে দেখো, যেহেতু শর্ট হাতা হবে, তো শর্ট হাতা নর্মাল কামিজের মতো নর্মাল হাতা, কুচির কোনো হাতা হবে না, ঘটি হাতা হবে না, নর্মাল হাতা। তো এখানে ডাবলে কাপড়টি এভাবে ভাঁজ করা আছে, একইভাবে আমরা 4 ভাঁজ দিয়ে নিব এভাবে। দেওয়ার পরে দেখেন এখানে একটি মার্জিন করব, সেলাইয়ের জন্য আমরা হাফ ইঞ্চি মার্জিন রাখবো এবং হাতার লম্বা যতটুকু ততটুকু আমরা এখানে নিয়ে নিব। নেওয়ার পরে এখানে একটি মার্জিন করবো, সেলাইয়ের জন্য আরেকটি মার্জিন করবো এবং হাতার ঘেরটি থাকবে হচ্ছে এরকম আপনার 42 বডি হইলে সেক্ষেত্রে 11-12 ইঞ্চি দিলে হবে, পাশাপাশি সেলাইয়ের জন্য কাপড় রাখবো। এবং মলার আপডাউনটি আপনার 3 থেকে 3.25 ইঞ্চি আপডাউন দিলে হয়ে যাবে ইনশাল্লাহ। দেওয়ার পরে এখানে মার্জিন করলাম। এখন এখান থেকে 17 ইঞ্চি আড়মোলে মাপ নিব, পাশাপাশি সেলাইয়ের জন্য কাপড়ের আয় রাখবো। রাখার পরে দেখেন এখানে একইভাবে মার্জিন করব, এখানে একইভাবে আরেকটি মার্জিন টেনে নেব। টানার পরে আমরা নর্মাল হাতার জন্য যেভাবে আড়মোলটি কাটিং করব সেম এভাবে আপনি হালকা রাউন্ড দিয়ে এভাবে হাত ঘুরিয়ে সুন্দর করে আপনি আড়মোলটি কেটে নেবেন। নেওয়ার পরে এভাবে আমরা এখানে এই সাইডটা কেটে নিব। নেওয়ার পরে আমরা এখানে পয়েন্টগুলো করে নিব। এখন দেখেন আমরা তালপাটটি হালকা ভাবে এরকম সুন্দরভাবে তালপাটটি কেটে নিব। তো সম্মানিত দর্শক দেখলেন আমরা একটি বেবি ফ্রক আপনার কাপড়ের হিসাবের বিবরণ সহ অন্যান্য মাপ এবং আপনার খুব সহজভাবে কিন্তু আমি বুঝিয়ে দিয়েছি। এভাবে যদি আপনি একটি বেবি ফ্রক কাটিং করে তৈরি করেন ইনশাল্লাহ, তাহলে আপনার আশা করি আপনার যে বেবি ফ্রকের সম্পর্কে আপনার কাপড়ের হিসাব সহ এবং কাটিং এর যে সহজ হিসাব সম্পর্কে আর কোনো কিছু জানার ইনশাল্লাহ বাকি নেই। এই যে আমরা এখন এইটা যে কুচির পার্টটি, এখানে আমরা কুচিটা এখানে দিয়ে আমরা কিন্তু এটা সেটিং করবো এভাবে, এইভাবে কুচিটি দিয়ে আমরা মিল করব। তো আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যারা দেখছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।